আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী যারা দেখছেন ভিডিওটি বাংলাদেশ থেকে, কুয়েতে এবং বাংলাদেশে থাকা বাংলাদেশিদের জন্য এই ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ। গতকাল রাতে ইসরায়েল ইরানে অ্যাটাক করেছে বা হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে কুয়েত এয়ারওয়েজ ব্রেকিং আপডেটে নিশ্চিত করেছে, টেনশন মুক্ত এলাকা নিশ্চিত না হওয়া পর্যন্ত নির্ধারিত কিছু গন্তব্যে তাদের ফ্লাইট বাতিল করা হয়েছে, ফ্লাইট রিশিডিউল করা হয়েছে। এই পরিস্থিতিতে 171-এ কল করে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। যারা কুয়েতের ভেতরে অবস্থান করছে তারা এই সুযোগটি নিতে পারবে। যারা দেশে অবস্থান করছে বা কুয়েত এয়ারওয়েজের প্যাসেঞ্জার বিভিন্ন দেশে অবস্থান করছেন তারা কি করবেন? অবশ্যই আপনি যে দেশে অবস্থান করছেন স্ব স্ব দেশের ট্রাভেলসে গিয়ে বা কুয়েত এয়ারওয়েজের কাস্টমার কেয়ারে গিয়ে যোগাযোগ করতে হবে। আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, কুয়েত থেকে যারা এই মুহূর্তে দেশে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন, আজ অথবা আগামীকাল বা এর পরের দিন এই সপ্তাহে আপনাদের যে নির্ধারিত ফ্লাইট ছিল সেটি কনফার্ম রয়েছে কিনা নাকি ফ্লাইট পরিবর্তন করা হয়েছে, অবশ্যই যোগাযোগ করে কনফার্ম করে নেবেন। যারা দেশে অবস্থান করছেন আপনাদের ক্ষেত্রেও একই নিয়ম, কুয়েত এয়ারওয়েজের কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন অথবা আপনি যে ট্রাভেলস থেকে টিকিট সংগ্রহ করেছিলেন সেখানে যোগাযোগ করতে পারেন, আপনার ফ্লাইট ঠিক রয়েছে কিনা নাকি পরিবর্তন করা হয়েছে। ইরান ইসরায়েলে হামলার পর জর্ডান, মিশর, ইরাক তাদের যে আকাশসীমা সেটি বন্ধ করে দেয়, যে কারণে আন্তর্জাতিক ফ্লাইট বিপর্যয় নেমে আসবে বলেই ধারণা করা হচ্ছে। যদিও এই পরিস্থিতি কত দূর গড়ায় বা এটি ঠিক কিভাবে কন্ট্রোল করবে আকাশ সীমা ব্যবহার করে বিভিন্ন এয়ারলাইন্স, এটি এখনো ক্লিয়ার না। শুধু কুয়েত এয়ারওয়েজ নয়, আল জাজিরা বলেন, ফ্লাই ইমারত বলেন, ইমারাত এয়ারওয়েজ বলেন, কাতার এয়ারওয়েজ, বাংলাদেশ বিমান, প্রায় প্রতিটি দেশের বিমানের ক্ষেত্রেই যে ফ্লাইট শিডিউল ছিল সেটি রিশিডিউল হবে, মানে নির্ধারিত সময় ফ্লাইট ছেড়ে যেতে পারে, নাও যেতে পারে। টোটাল প্রক্রিয়াটি নির্ভর করছে মধ্যপ্রাচ্য সংকটের উপর। এটি দীর্ঘায়িত হবে না একটি হামলার পরেই এটার সমাপ্তি ঘটেছে, তার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হবে। কাজেই যারা দেশে যাবেন আবার পুনরায় ছুটিতে গেছেন ফিরে আসবেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব আপনারা অন্যের দেওয়া জিনিস বহন করা থেকে বিরত থাকুন। আপনি যে জিনিসপত্র নিয়ে যাচ্ছেন দেশে বা নিয়ে আসবেন, এ সকল সময় ট্রানজিট দেশগুলোতে বা প্রতিটি বিমানবন্দরে অতিরিক্ত চেকিং করা হয়।
স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার জন্য যেটি বৈধ আপনি নিয়ে যেতে পারবেন সেটি ব্যবহার করবেন, যেটি অবৈধ বা আপনি মনে করেন এটা নেওয়াটা ঠিক হচ্ছে না, রিস্ক, আপনি এগুলো নেওয়ার কোনো দরকার নেই। এতে করে আপনার ফ্লাইট বাতিল হতে পারে, আপনি বিভিন্ন দেশে গিয়ে আটকা পড়তে পারেন, আরও নানান ধরনের জটিলতা দেখা দিতে পারে। কাজেই আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত হোক, দেশে যাচ্ছেন ছুটিতে, সেটি আপনি ভালোভাবে কাটাতে পারবেন, এটি আমরা মনে করি। মনে রাখবেন, এয়ারলাইন্সগুলো যেটি বহন করার অনুমতি দেয় শুধুমাত্র এ ধরনের আপনি প্রোডাক্ট বা এ ধরনের মালামাল বহন করবেন, এর বাইরে কোনো মালামাল বহন করা থেকে বিরত থাকুন। সাধারণত এ সকল সংকটে নানা ধরনের জটিলতা দেখা দেয় বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানিতে, বিভিন্ন এয়ারপোর্টে, বিভিন্ন দেশের যে আকাশ সীমা প্রতিরক্ষা বা আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।